কচু শাকটাকে যদি একবার এভাবে বানিয়ে নেন, একদম শিওর আপনি মাছ মাংস ফেলে এটা দিয়েই খাবেন। এতটাই সুস্বাদু, এতটাই টেস্টি। আর কচু শাক খেলে অনেকের কিন্তু গাল চুলকায়, তো এমন কিছু টিপস শেয়ার করেছি, এইভাবে শাকটা রান্না করলে একেবারেই গাল চুলকানোর কোনো ভয় থাকবে না। প্রথমেই আমি এখানে বেশ কিছুটা কচু শাক কেটে নিয়েছি সুন্দর করে। আর এবার বেশ অনেকটা জলে আমি কচু শাকটাকে প্রায় 2-3 বার ধুয়ে নিয়েছি। আমি কিচেনের সিঙ্কে এভাবে জল আটকে সেখানে আমি কচু শাকটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমি কিন্তু লবণ দিয়ে নিয়েছি, দিয়ে এখন ভালো করে এটা সিদ্ধ করে নেব। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন পুরোপুরি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। অল্প একটু তেল দিয়ে তাতে একটু লবণ, একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি প্রায় 1 কাপ পরিমাণ চিংড়ি মাছ নিয়েছিলাম, সুন্দর করে পরিষ্কার করে সেটাকে প্রথমে এভাবে ভেজে নিলাম। হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা ভেজে তুলে নেওয়ার পর এখন ওই কড়াইয়ে দিয়ে দিলাম আবারও একটু সরিষার তেল। তেলটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে হালকা একটু ভেজে নিচ্ছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। গোটা জিরে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিলাম বেশ লাল লাল করে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও তেলের সাথে ভালো করে একটু ভেজে নিলাম। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিলাম। কচুটা দিয়ে এখন ভালো করে মশলার সাথে সব কিছু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এই পর্যায়ে এসে একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন কচুটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে বেশ কিছুক্ষণ জাল করব যাতে কচুর জলটা ভালো করে শুকিয়ে যায়। এখন আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, আর সেই সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। যে যেরকম লঙ্কা খেতে পছন্দ করেন সেই হিসাবে লঙ্কাটা দিয়ে দেবেন। এরপর স্বাদ বুঝে আমি আরও একটু লবণ অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু কচু শাক থেকে যে জল বেরিয়েছিল সেটা কিন্তু খুব ভালোভাবেই শুকিয়ে গেছে, অনেকটা ড্রাই হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। কচু শাকটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তবে চাইলে আপনারা স্কিপ করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে আবারও জাল করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রস এই পর্যায়ে দিলে যদি কারোর গাল চুলকানোর প্রবলেম থাকে সেক্ষেত্রে আর কোনো ভয় থাকবে না। আমাদের কচু শাক অলমোস্ট রেডি। এখন আমি একটা বোলে নামিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। কচু শাকটাকে এভাবে একদম সিম্পল পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপির সাথে।